জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা ক্ষমা শিবা ধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। মাতৃসাধনার অন্যতম যোগ হল কৌশিকী অমাবস্যা। এদিন শুম্ভ নিশুম্ভকে বধ করে দেবী আদ্যাশক্তি মহামায়া অশুভ আসুরি শক্তির ওপরে শুভ দৈব শক্তিকে পুনঃপ্রতিষ্ঠা করেন। তাই একদিকে যেমন এই তিথির আধ্যাত্মিক গুরুত্ব অপরিসীম, তেমনি তন্ত্র সাধনার ক্ষেত্রেও এই যোগ মহাফলদায়ক। তাই এই পুণ্যতিথিতে মায়ের ভক্তরা যুগে যুগে মেতে ওঠেন মাতৃসাধনায়। একইভাবে এদিন কৌশিকী অমাবস্যার এই পুণ্যতিথিতে
বেলঘরিয়ার দুই নম্বর রেলগেটের বড় মায়ের মন্দিরে ভূপেন বাবার উদ্যোগে
অনুষ্ঠিত হয়ে গেল মায়ের মহাপুজোর আয়োজন, যেখানে অত্যন্ত নিষ্ঠা সহকারে সমস্ত আচার নিয়ম মেনে মায়ের আরাধনা করা হয়।
যেখানে উপস্থিত ছিলেন বাসুদেব বাবাজি এবং অন্যান্য ভক্তবৃন্দ।
আমরা ধর্মীয় মানুষ, সনাতন ধর্মের মানুষ। এই অন্ধকার রাত্রে যদি কোনো মানুষ প্রদীপ জ্বালায়, কোনো মানুষ যদি মোমবাতি জ্বালায়, তার জীবনের অন্ধকার থেকে অনেকটাই মুক্তি পেয়ে যায়। এমন একটা রাত বছরে, মানে কয়েক বছর পরে রাম লক্ষ্মণ ওরাও পায় নাই, এমন একটা তিথি তারাও পায় নাই, কিন্তু আমরা আমাদের এই মনুষ্য জীবনে ওই অনেক সাধনার পরেই এটা পেয়েছি। এমন একটা দিন মানুষের মঙ্গল হয় যদি মায়ের কাছে একটা মোমবাতি ধূপকাঠি দিয়ে আবেদন করে, মা নিশ্চয়ই তাদের মুক্তি দেন। আর চাইবো সবার কাছে যে এই মা সবার মঙ্গল করছেন এবং করবেন, করার জন্যেই এখানে এসছেন। অনেক কষ্ট, অনেক পরিশ্রম, অনেক ঝড়ঝাপটা খেয়ে মা বেঁচে উঠেছেন। চাই সমাজের কাছে মা প্রতিষ্ঠিত হোক, মানুষের মঙ্গল করুন, এইটুকুই আবেদন সবার সমাজের কাছে। এটাই বিশেষ আবেদন রইল, সমাজ যাতে এটাকে দেখে, এটা যাতে ঠিক মতো করে মা মায়ের মতো করেই প্রতিষ্ঠিত হতে পারে। আমরা তো ধর্ম ভুলে গেছি, ধর্ম আমরা নিজেরাও এখন ঠিক করতে করে চলতে পারছি না যে কোনটা ধর্ম আর কোনটা অধর্ম। পুজোর তো চারটে ব্যাকরণ আমরা যতটুখানি জানি, আমরা চারটে ব্যাকরণ জানি, একটা সাত্ত্বিক, একটা রাজসিক, একটা তামসিক, একটা নাস্তিক। তো আমরা চেষ্টা করছি রাজসিক পূজাটা মায়ের করার, কারণ মা রাজার বেটি, রাজার বউ, আমাদেরও জগতের জননী। চাইছি রাজসিকভাবে তার পুজোটাকে কমপ্লিট করতে। তাই ভক্তদের কাছে আবেদন, তারাও যদি একটু হাত বাড়িয়ে দেয় নিশ্চিতভাবে সুন্দর হবে এবং ভালো হবে। আমি বহুদিন, আমার এটা জন্মগত রোগ, আমি বারো বছর বয়সে শহরে এসেছি।
আমি তারা মাকে দেখতেই এসেছিলাম শহরে, তো আজকের আমার মনের বাসনা পূর্ণ হয়েছে, আমি পেয়েছি। বহু সাধনার পরেই এখানে এসে আমি এই রাস্তার উপরে চোদ্দ বছর পুজো করেছি কোনো রাস্তার উপরে, সেখানেও ঠিক মাকে রাখতে পারি নাই। মা আমাকে কোনো এই লকডাউনেই মা আমাকে হাত ধরে নিয়ে এসে দেখালেন যে এই জায়গাটা দেখ তোর পছন্দ কি না। তো আমি এসে পছন্দ হওয়ার পরে আমি এর ভেতরে খুব গাছপালা পুঁতলাম, মাকে আনি নাই। গাছপালা পুঁততে পুঁততে হঠাৎ মনে হচ্ছে মাকে আনবো, কিন্তু আমি একটা জায়গায় পুজো করি, তা আমার মনে হলো মাকে আনবো, কিন্তু হঠাৎ আমার বাবা বলছেন না তুই মাকে আনবি, মাটির মা ভিজে যাবে, পুড়ে যাবে, ছাই হয়ে যাবে, লোকে খাসবে। তাই বললাম বাবা কি করব। বাবা বলল তুই আমাকে আন, আমি ঠিক থাকবো। তো আমি তাই করেই আজকের এই মা আমার এখানে জাগ্রত। মা আমার সোনা পায়, রূপো পায়, বহুত কিছু পায়। আমি যা জীবনে দেখি নাই তাই পাচ্ছি, যা শুনেছি, যা মানে আশা করতে পারি নাই তাই পাচ্ছি। তো সুতরাং মানুষের কাছে আমার আবেদন, মানুষ আসলে একদম পাবে যদি নিঃস্বার্থে একটু প্রার্থনা করে। উনি তো কিচ্ছু চান না, শুধু একটু মোমবাতি, ধূপকাঠি এগুলোই চান, একটু প্রদীপ চান, এ দিলেই মানুষের মঙ্গল হয়। বলছে শতনামে একবার যদি তার নাম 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 নেওয়া যায় তাহলে এত পাপ করা যায় না, কিন্তু মানুষ নিচ্ছে না। আমরা ভয়ঙ্কর অবস্থার দিক থেকে চলেছি। সাধারণ মানুষের কাছে আবেদন করব সবাই যাতে, আমরা তো হিন্দু, আমরা তো সনাতন ধর্মের মানুষ, যাতে সবার বাড়িতে প্রদীপ জ্বলে। আমরা একটা প্রাথমিক শিক্ষা দেই সবাইকে। আমাদের ভবিষ্যৎ প্রজন্মগুলো অন্ধকারে নেমে যাচ্ছে, ডাক্তার পুড়ে মরে যাচ্ছে, মানে শিক্ষার ঘরেতে গরু ঢুকে যাচ্ছে। কোন শিক্ষা, কোন জগতে চলে এসেছি আমরা? এর প্রতিবাদ করছি। আমরা এই সমাজ চাইনি কোনোদিন, আমরা এটা ভালো কিছু চেয়েছিলাম সবার মঙ্গলের জন্য। যে মা সৃষ্টি করে তার উপরে ধর্ষণ হয় কি করে? কেউ কি দেখছে না, কেউ কি বুঝছে না? এই প্রতিবাদ তো সবার করা উচিত, কোনো পার্টি নাটি সে নির্বিশেষে। আমরাও এর প্রতিবাদ করি, আমাদের ধর্মীয় থেকে আমরা বারবার করছি, এখনও এই জন্য আমরা রাস্তায় নেমেছি। আমরাও প্রস্তুতি নিচ্ছি যাতে এর প্রতিবাদ সর্বস্বভাবেই হয়। আমরা এটা চাই না, এই রাজত্ব আমরা চাইছি না।
মায়ের মাহাত্ম্য সম্বন্ধে তো বলা যায় না, সাগরের সম্বন্ধে আমরা কি বলবো, এটা বলা যায় না। যাই হোক, আজকে মার যে এই আবির্ভূত হয়েছেন সেটা হলো মা কালী রূপে যিনি ছিলেন, নিশুম্ভ আর শুম্ভকে বধ করার জন্য উনি তখন এই তারা রূপ ধারণ করেন। এই তারারূপ তখন থেকে মার কাছে আসেন, মা তারারূপে বিরাজ করছেন। কিন্তু আজকে অগণিত জায়গায় অগণিত ভক্তরা যে মায়ের আরাধনা করছেন, মায়ের পুজো অর্চনা করছেন, তাদের সংসারের মঙ্গল কামনার জন্য মা কাউকে বঞ্চিত করে না। মা বলেছেন যে পঞ্চ সামগ্রী দিয়ে ভোগ দিতে হবে না, পঞ্চ উপকরচারী ভোগ দিতে হয় না। উনি বলছেন আমার চোখের জল, ছোট বাবাও বলেছেন একটু আগে যে চোখের জল বা ভক্তি সহকারে যদি ওনাকে পুজো দেওয়া যায় তাহলে উনি সেই পূজা উনি গ্রহণ করেন এবং ভক্তের মনোবাসনা পূর্ণ করেন। আজকে তারাপীঠে দেখুন না, মানে হাজার হাজার ভক্তরা গিয়ে উপস্থিত মায়ের কাছে সেই তারা মায়ের পুজো করতে। অনেকেই আমরা তারা তারাপীঠে গিয়ে পৌঁছতে পারি না। আজকে আমাদের ভূপেন মহারাজ এইখানে মাকে প্রতিষ্ঠা করেছেন। উনি দীর্ঘদিন ধরে বটতলার বুকে রাস্তার মধ্যে উনি পুজো করে এসেছেন, জল টল সব কিছু, এক গাদা জল, সেই জলের মধ্যেও উনি পুজো করেছেন। আজকে মা আজকে উনি বললেন যে লকডাউনে উনি, হ্যাঁ লকডাউনে উনি এখানে এসে তখন মায়ের একটা ই পরিকল্পনা করলেন যে এখানে মাকে স্থাপিত করবে। বেশ খুব সুন্দর হয়েছে। আমাদের নন্দননগর বা বেলঘরিয়া বাসীর একটা গৌরব যে আমাদের মা ভূপেন মহারাজ প্রতিষ্ঠা করতে পেরেছেন এবং অগণিত ভক্তরা যে যাতায়াত করেন সবসময় মাকে নমস্কার করেন, মাকে নমস্কার করে যান যে মা আমাকে রক্ষা করেন। কিছুক্ষণ আগেই এক মা বলছিলেন যে আমি এখানে যাওয়ার সময় নার্সিংহোমে, তখন মাকে আমি বলে গেছিলাম যে মা আমি নার্সিংহোমে যাচ্ছি, আমার এই এই অবস্থার জন্য আমাকে রক্ষা করো, কিন্তু মা রক্ষা করেছেন। আমি এর পিছনে দাঁড়িয়ে শুনছিলাম। তো কাজেই এইরকম অযাচিতভাবে অগণিতভাবে ভক্তরা মার কাছে প্রার্থনা করেন। আর এখানে কিছু বলার নাই, সবাই জানেন তারা মার মাহাত্ম্য এবং আমাদের যে ছোট বাবা ছিলেন উনি এটার পৌরোহিত্য করেন এবং সকলকেই রক্ষা করেন। এই যে গুরুত্ব তো একটু আগেই মা আমি বলেছি যে মা যে কোনো ভক্ত মায়ের কাছে যদি প্রার্থনা করে যে আমার এই এই আমার অসুবিধা হয়েছে, সেটা মা পূরণ করেন। এই যে কিছুক্ষণ আগেই বললাম এক মা এখানে পথে চলতি মা যাওয়ার সময় তো মার কাছে কামনা করেছেন আমি এই নার্সিংহোমের মধ্যে যাচ্ছি, আমাকে রক্ষা করো। তা কাজেই সে মা রক্ষা করেছেন। উনি একটু আগেই এসে বললেন যে মা রক্ষা করেছেন। তাকে এইভাবেই অগণিতভাবেই অগণিত অগণিতভাবেই এরা মা উপকার করে থাকেন। না তারাপীঠের সাধক বামাখ্যাপা উনি ওইটা উনি ওখানে সিদ্ধ লাভ করেছেন। কেন আজকের দিনটা হয়েছেন? একটু আগেই আমি বলেছিলাম যে মা কালী নিশুম্ভ শুম্ভকে বধ করার জন্য উনি এই তারারূপ গ্রহণ করেছিলেন। তাই সেই তারারূপ গ্রহণ করার জন্য আমি সংক্ষেপে বললাম, কিন্তু সেই জন্যই মা আজকে প্রতিষ্ঠ মানে মা সকলের মনোবাসনা পূর্ণ করেন। এই দিনটা এত পাওয়ারফুল, যেরকম তান্ত্রিক সমাজে আছেন আজকে তান্ত্রিকের তন্ত্র সাধনায় যারা মগ্ন থাকেন, তন্ত্র সাধনা যারা করেন, তারাও আপা সারা রাত ধরে আজকে চলবে তার হোম যজ্ঞ তাদের তন্ত্র সাধনায় জাগ্রত করার জন্য, এবং ভক্তের উপকারও করেন আবার অপকারও হয়। কিন্তু মা আজকে সকলের মঙ্গল কামনার জন্য আমাদের কাছে আছেন, বিশেষভাবে পুজো অর্চনা হচ্ছেন। এই যে সব রকমের দিয়েই আমাদের মার পুজো হচ্ছেন এবং অগণিত ভক্তরাও এসে মার এই পুজো গ্রহণ করছেন। এবং আমি আশা করি যে আগামী কালকে এখানে সাধু ভান্ডারা আছে, প্রচুর সাধু সমাগম হবেন, সাথে নরনারায়ণ সেবা আছে। আমি আজকে এই বলেই শেষ করছি। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।
পুজোটা তো মেনলি দায়িত্ব আমি নিয়েই করি, মার সেবা যতটুকুনি পারি। এ মায়ের সেবা যা নীতি নীতি আচার আছে সেই আচারেই মার পূজা করি, ভক্তি দিয়ে মার পূজা করি, এইটুখানি। আমি এইখানে চার বছর হলো পূজা করছি। এর আগে বাবা এক জায়গায় পূজা করতো, এইখানে আমি মার চার বছর হলো পূজা করছি। আজকের দিনে একটা জিনিস চাইবো, মা সব সন্তানদের ভালো রাখুক, এতটুকুনি। আজকে তো একটা বিশেষ তিথি, ঠিক আছে, আর এর একটা মাহাত্ম্য তো আছেই, ঠিক আছে। আজকে তারা রাত্রি, আজকে স্বর্গ আর নরকের দ্বার খোলা। এই রাত, এই অমাবস্যার একটা বিশেষত্ব আছে। কেউ এই মারে ভদ্রকালী রূপে পূজা করে, যেহেতু ভাদ্র মাসের অমাবস্যা বলে, কেউ তারা পূজা করে, ঠিক আছে। তো এই এই একটা মাহাত্ম্য তো থেকেই যায়। আর জগৎজননী স্বয়ং তিনি সবার প্রার্থনা শোনেন, তারে ভক্তি করলেই অনেক। দেখুন, মায়ের কাছে এসে যে সন্তান দুফোঁটা চোখের জল ফেলে, মা তার সেই দুফোঁটা চোখের জলের দাম দেয়, তাই না? মায়ের নাম সবার মুখে মুখে শোনা যায়।
আমার ভাই, আপনারা সবাই চেনেন, যাকে বাসু মহারাজ বলে চেনেন, এ দীর্ঘদিন যাবৎ এই আধ্যাত্মিক লাইনে আছেন। আর একজন আমার খুব এত অল্প সময়ের মধ্যে এই অঞ্চলটাকে এত শ্রীবৃদ্ধি ঘটিয়েছে, এর প্রশংসা করার ভাষা আমার নেই। যাই হোক, যেভাবে ভক্তরা এখানে এখন আসতে শুরু করেছে, আগামী দিন আমার বিশ্বাস এই মন্দির একটা বৃহৎ আকার ধারণ করবে এবং তার জন্য এই অঞ্চলের যে সকল ভক্ত মায়েরা, বোনেরা, ভাইরা আছেন, তারা তাদের আর্থিক বা সময় দিয়ে সব রকমভাবে সাহায্য করলে আগামী দিন এই মন্দির আরও বৃহৎ আকার হবে, আমার বিশ্বাস এবং আমার আশা। এই মন্দিরের পক্ষ থেকে আমি সকলকে বলছি যে আপনারা অবশ্যই এই মন্দিরের সঙ্গে যোগাযোগ করুন এবং মন্দিরের পাশে থেকে মন্দিরের শ্রীবৃদ্ধি করুন এবং মায়ের কাছে আমি সকলের মঙ্গল কামনা করি, দীর্ঘ আয়ু কামনা করি।
আমার নাম হরিদাস দাস। পুজো সম্বন্ধে বাবা যা বললো সব ডিটেল আলোচনা করলো, বাবা, ছোটো বাবা সবাই আলোচনা করলো। আমি শুধু একটাই কথা বলতে চাই, আজ এখনকার সমাজে সব মোবাইল কেন্দ্রিক হয়ে যাচ্ছে, একটু ঈশ্বরমুখী সবার হওয়া উচিত। সে সবাই ব্যস্ত জানি, কিন্তু এই ব্যস্ততার মধ্যেও একটু যদি ভগবান ঈশ্বরের জন্য সময় দেয়, আমার মনে হয় ওই সময়টুকুর জন্য শান্তি পাবে। আজকের পুজো শুধু মাধ্যমে পুজো হয়, কিন্তু পুজোটা সবার জন্যই হয়, সারা মানব জন্মের জন্যই পূজাটা হয়, তাদের মঙ্গলের জন্যই পুজোটা হয়। কিন্তু মাধ্যম বাবা, এরা সাধুরা সবাই একটা মাধ্যম, কিন্তু পূজাটা সব সকলের জন্যই এই পুজোটা হয়। আর আমার অনুরোধ সবার কাছে, তারা তাদের জীবনের ব্যস্ততম সময়ের কাছ থেকে একটু সময় বার করে যেন ঈশ্বরের জন্য সময় দেয়, তাহলে সকলের মঙ্গল হবে। মায়ের কাছে চাই যে সকলের মঙ্গল হোক, সকলে ভালো থাকুক, সকলে সুস্থ থাকুক, যেন অসামাজিক কাজে না জড়িয়ে যায়, সবার মঙ্গলের চিন্তা সবাই করুক, এটাই আমি চাই। মা যেন সবাইকে ওই দিকে রাখেন।
আমার নাম হরেকৃষ্ণ দাস। এই মায়ের পুজো উপলক্ষে কী আর বলবো, সবাই ভালো থাকুক, এটার মায়ের কাছে কামনা আমার, সবার মঙ্গল হোক, এটাই কামনা, আর কিছু বলার নেই।
ভূপেন বাবা তো সব কথা বললো মহারাজ। সত্য কো জয় হো, সনাতন ধর্ম কি জয় হো, গো মাতা কি জয় হো, আর অধর্ম নাশ হো।
আমার নাম হচ্ছে ব্রহ্মচারী বিষ্ণু চৈতন্য। আজকে হচ্ছে কৌশিকী অমাবস্যা, তারা মায়ের একটা ভালো দিন বা মা কালীর একটা ভালো দিন। সারা বিশ্বে কৌশিকী অমাবস্যাতেই আমাদের মায়ের আরাধনা করা হয় এবং প্রায় অনেকের বাড়িতেই এই কৌশিকী অমাবস্যাতেই বিশেষ আরাধনা, পূজা পাঠ, জপ, ধ্যান, তপস্যা হয় আর কি। আমাদের রামকৃষ্ণ আশ্রমেও তারা মায়ের পুজো হয় আর কি আর কি। তাই বলছি সব ভক্তদের এই তারা মায়ের পুজোতে মায়ের যে আকাঙ্ক্ষা, আশা, যারা যেভাবে এসে মায়েকে মাকে আরাধনা করবেন, মায়ের কাছে যে যা চাইবেন মা কিন্তু তাদেরকে তাই দেবেন আর কি।
আজকে মায়ের কাছে চাওয়ার তো সবসময় আছে, সবাই যাতে ভালো থাকে, সারা বিশ্ববাসী যাতে ভালো থাকে। তারপরে আপনারা সবাই জানেন যে আমাদের অভয়ার যে অবশ্যই যেটা অন্যায় হয়েছে, অন্যায় যাতে শাস্তি হয় এটা মায়ের কাছে দাবি রাখবো। সারা ভারতবাসী যেমন চাইছে, সারা পৃথিবীবাসী চাইছে যে আরজিকর কাণ্ডের শাস্তি হোক, সঠিকভাবে বিচার হোক। আমরা মায়ের কাছে এই পুজোর মাধ্যমে প্রার্থনা রাখবো যাতে সত্যিই যারা এই অত্যাচার করেছে তারা যাতে শাস্তি পায়। এবং পাশাপাশি জগতের এই মঙ্গলদায়ক পুজো, মায়ের যজ্ঞ যজ্ঞ হবে, সারা রাত ধরে যজ্ঞ হবে, পুজো হবে। এই পুজোতে সকলকে মা মঙ্গল রাখুক, আর আগামী দিনে যাতে এই ধরনের কোনো রকম নৃশংস ঘটনা না হয়, সবাই ভালো থাকে, এটাই আমাদের কাছে প্রার্থনা মায়ের কাছে। এখানে পুজো তো একটা মন্দির তৈরি হয়েছে খুব সুন্দরভাবে, সবাই মিলে একসাথে একটা মন্দির করেছে এবং সুন্দরভাবে পূজা অর্চনা হচ্ছে। এখানে যারা পুজো করছে সকলের প্রতি আমরা কৃতজ্ঞ এত সুন্দর একটা মন্দির আমাদের সামনে দেওয়ার জন্য, যাতে যেতে আসতে এই দু নম্বর রেলগেট একটা খুব ভাইটাল রোড, এই রোডের মাঝখানেও আমরা যাতে মায়ের দর্শন করতে পারি এবং সুন্দর একটি মূর্তি রয়েছে, আমরা কৃতজ্ঞ এত সুন্দর একটি মূর্তি মন্দির দেওয়ার জন্য।